বাইশে নভেম্বর দীঘা পুলিশের সম্মেলন এবং সেই সম্মেলন থেকে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিষে নিয়ে আসার অঙ্গীকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জপছেন এমনটাই অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা নেতা অধিকারী তিনি বলছেন নির্বাচন কমিশনকে এই পুলিশ অফিসারদের এই পুলিশ কর্মীদের ছাব্বিশের বিধানসভা ভোটে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোনো কাজে লাগানো যাবে না দেখো রাজ্য সরকার কি দিচ্ছে আমরা কি পাচ্ছি সেই অভিভাবিকা আন্ডারে ছাতা তলায় আমরা আছি তোমার ইচ্ছা তার ভাবনা বৃহত্তর পরিবারকে লড়াই এগিয়ে নিয়ে যাওয়া আমরা আগামী দিনে যিনি আমাদেরকে প্রতিনিয়ত দেখেন তাকে দেখতে পারি আনুষ্ঠানিক ভাবে পুলিশের সম্মেলন অথচ দেখে মনে হচ্ছে যেন তৃণমূলের প্রচার মঞ্চ যার বিরুদ্ধে প্রতিবাদের গর্জন শুভেন্দু অধিকারী

শুনলেন তো ইনি একজন পুলিশ আধিকারিক আর তাদের মুখেই রাজনৈতিক বার্তা প্রতিবাদে সুর ছড়ালেন বিরোধী দলনেতা পুলিশ লয়েন দায়িত্ব এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে সহযোগিতা করে তাদের সম্পূর্ণ নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে

পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েস্টার্ন অ্যাসোসিয়েশনের কোন সদস্যকে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার দিন থেকে নির্বাচনী আচরণবিধি প্রত্যাহার পর্যন্ত নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত প্রত্যক্ষ পরোক্ষ কোন কাজে রাখা যাবে না ইলেকশন কমিশনকে আমি এই বিষয়ে জ্ঞাত করলাম যাতে তারা বিকল্প ব্যবস্থা নিতে পারে পুলিশের এই কীর্তি নতুন কিছু নয় কিছুদিন আগে একেবারে ঘটা করে শুভেন্দুর বিরুদ্ধে সাংবাদিক বৈঠক করে বি উগলেছিলেন ছিলেন খোদ পুলিশ কর্মীদের স্ত্রী এরা মনে পড়ছে উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবজ নিয়ে বসে আছেন উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসন সময় আমাদের পুলিশ প্রশাসনকে নিয়ে অপমান করিতেছে কিংবা কিছুদিন আগে কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তা শান্তনু সেনহা বিশ্বাসকে দেখা যায় ভবানীপুরের 73 নম্বর ওয়ার্ডে মদন পাল লেনের শরৎ সংঘ ক্লাবে শাড়ি বিতরণ করতে সব ছেড়ে কি তাহলে এটাই কাজ পুলিশের তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা সামলাবেন কি পুলিশের বিরুদ্ধে যেভাবে ক্ষোভ বাড়ছে বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়